আসো বসো, সমস্যা নেই।
আমি তাহলে এই পাশে যাই একটু পরে। হ্যাঁ।
সবাই লাইভে চলে আসো, সবাই লাইভে চলে আসো। আজকে আমার মুডটা ভালো, কারণ আমি আজকে হচ্ছে আমার একটা ফ্রেন্ডের সাথে বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো এই কারণে। সবসময় তো ঘরেই থাকি, আজকে একটু ফ্রি ছিলাম, তো এই কারণে গেছি। আপু কথা শোনা যাচ্ছে না, এই তো রনি শেখ লিখেছে। এখন শোনা যায়? শুনবেন কিভাবে? আমি তো মিউট করে দিছিলাম, এখন আনমিউট করছি। সবাই লাইভে চলে আসো। আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই লাইভে চলে আসো। নাজিমুদ্দিন ভাই লিখছে কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। এ আর আলম রাজ ভাই লিখছে আজকে লিপস্টিক দাও নাই আপু? না, আমার লিপস্টিক দিই নাই। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছে। এ আর আলম রাজ ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রেম করা যাবে না? প্রেম করা যাবে না। আসসালামু আলাইকুম সবাইকে। এই নিয়ে অনেকবার সালাম দিছি, আপনারা কেউ কিন্তু এখনো সালামের উত্তরটা দেন নাই। এমডি তানভীর ভাইয়া লিখছে আপু আপনি খুব সুন্দর, thank you so much. Abdullah Mia ভাই লিখছে আসসালামু আলাইকুম প্রিয় আপু, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন।
এ আর আলম রাজ ভাই লিখছে ঢাকা থেকে যুক্ত হলাম আপু, আজিমপুর থেকে। হুম, thank you so much. M D Soliam ভাই লিখছে যে আপু দেখতে খুব সুন্দর গো, আপনি কি করেন? স্টাডি করি। বাসা কই ছোট্ট আপু? এমডি বিপুল ভাই লিখছে বাসা হচ্ছে আহ ঢাকা মিরপুরে। এমডি আরিফ হোসেন ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে আমার অনেক ভালো লাগে, thank you. Abdul Alim ভাই লিখছে হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে রাজদীপ ভাই লিখছে ওয়ালাইকুম আসসালাম। প্রিন্স রফিক ভাই লিখছে আপু ভালো আছেন? সব সময় আপনার ভিডিও চাই, দোয়া করবেন ভাইয়া, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি যেন আপনাদেরকে নিয়মিত নিউ নিউ কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে দিতে পারি। আল্লাহ যেন আমাকে আমার শরীর সুস্থ যাতে ভালো রাখে, এটাই এটাই দোয়া করবেন আমার জন্য। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জামাল হোসেন হোসেন। একজন লিখছে শুটকি, তো শুটকি হব না? সাকিবুল ইসলাম ভাই লিখছে তোমার ভাব বেশি আপু, ভাব হবে না, মেয়ে বলে কথা, ভাব তো হবেই। নূরজামান আহমেদ ভাইয়া লিখছে যে কই যেন আজকের লাইভে যুক্ত হয়ে গেলাম, কেমন আছেন কন্যা? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কোথা থেকে লাইভ করছেন? এমডি সাজিব হাসান, আমি হচ্ছে ঢাকা মিরপুর থেকে লাইভ করতেছি। বাড়ি কোথায় তোমার? আবরার আহমেদ, আমার বাড়ি হচ্ছে চাঁদপুরে। ফারুক ভাই ভাইয়া লিখছে যে আপনি আমার বান্ধবী। কই থেকে আপনার ভিডিও দেখি, thank you so much. Mehedi Hasan ভাই লিখছে কেমন আছো গো? আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মেয়েরা বেশিরভাগই ম্যারিডের থেকে মিঙ্গেল। আচ্ছা আপনি কি মিঙ্গেল নাকি? আমি মিঙ্গেল না সিঙ্গেল না ম্যারিড এটা তো আপনারাই জানেন, আর কি বলবো। আপনারা মানে আপনারা যেটা মনে করেন, আপনারা যদি ম্যারিড মনে করেন আমি ম্যারিড, আপনারা যদি মনে করেন আমি সিঙ্গেল তাহলে আমি সিঙ্গেল, আপনারা যদি মনে করেন আমি মিঙ্গেল তাহলে আমি মিঙ্গেল, আপনাদের কথাই সব হবে।
এমডি আসিফ মাহমুদ সাদর লিখছে আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। চাঁদপুর কোন জায়গায় বৃষ্টি? চাঁদপুর কোন জায়গায়? চাঁদপুর বলেন, চাঁদপুর কোন জায়গায়? চাঁদপুর মনে হয় মুন্সিরহাট দিয়া না? হ্যাঁ,
মুন্সির দিয়া যা যা বাবু
মুন্সিরহাট দিয়েও যাওয়া যায়, বাবুরহাট দিয়েও যাওয়া যায়, এটাই।
মত লো মত।
আসসালামু আলাইকুম। দাঁড়াও, শারিফ রহমান ভাই লিখছে I love you my dear. ছি ভাইয়া, এইসব পচা কথা বলে না। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে বৃষ্টি আপু, thank you. MD Sabuj Ali ভাই লিখছে আমার প্রিয় আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনার তিলটা ভালো লাগে আমার। এমডি হাসান, খুব সুন্দর লাগছে, thank you so much. আপনি দেশ বাড়ি কই আপু? আমার দেশের বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে।
হুম।
ডানে গরু বামে খাসি, আমি তোমায় অনেক ভালোবাসি। সাইদুল ইসলাম আনিস। আচ্ছা, আনিস হচ্ছে আমার একটা কাজিনের নাম। আর আমরা, আমার কাজিন মনে হয় অনেকগুলা না, আমার ভাই, হ্যাঁ ভাই অনেকগুলা, বড় ভাই অনেকগুলা, আমার কাজিন, আমার আম্মুর বোনের ছেলে, মানে অনেকগুলা, তো সবাই তো আমার ভাই হবে, তো এটাই। আনিস, দীপু, জাহিদ, জিসান, রহমান, না না রহমান না, এটা রহমান বলতে হয় না নাম, মানে মামুন, এটাই। আরো জুবায়ের, রবিউল, মানে নাম বলে আমি শেষ করতে পারবো না। তুমি খুবই ভালো মনের মানুষ, আপনারা যেটা মনে করেন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছেন। খুব সুন্দর লাগছে, thank you. আপনি অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you so much. অসাধারণ, রাজকুমার এখন দেবদাস লিখেছে, অসাধারণ, thank you. High মিষ্টি মেয়ে, হ্যালো। অপূর্ব সুন্দর লাগছে তোমাকে, thank you. খুব সুন্দর লাগছে, thank you. আলহামদুলিল্লাহ ভালো আছি ইউ, আলহামদুলিল্লাহ। তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার বলতে আমি আসলে একটা সত্যি কথা বলি, আমি আরো আমার হচ্ছে গিয়ে কি বলবো, প্রিয় খাবার মানে সবই তো প্রিয় খাবার, আর কি হবে প্রিয় খাবার। আসলে আমি এই যে আমি একটা সত্যি কথা বলি, আসলে অনেকে ফেসবুকে স্ট্যাটাস দেয় ডাল ভাত আমার প্রিয়, বাট এগুলো আমার প্রিয় না। আমি আসলে মাংস ছাড়া ভাত খেতে পারি না। আমি ছোট থেকেই আমি আমার বাবা মা সব সময় তো স্বাভাবিক মানুষ যতই মধ্য বড় লোক হোক মধ্যবিত্ত হোক, সব সময় কিন্তু মাংস তারপর হচ্ছে চিকেন এগুলো দিয়ে খেতে ভালো লাগে না। অন্যান্য তরকারি আছে আরও বিভিন্ন তরকারি না, আমি এইসব দিয়ে ভালোবাসি। আমার এইসব আমি খেতে পারি আর না হয় খেতে পারি না। ছোট থেকে আম্মু আমার খাওয়া অভ্যাস করছে, এখন আমি কোনো তরকারি খেতে পারি না, মাংস ছাড়া আমি ভাত মুখিয়ে দিতে পারি না, যেটা বাস্তব। আমার বাবা মা যদি মুখ তিতা হয়ে যায় মাংস খাইতে খাইতে, তখন গরুর মাংস খাইতে খাইতে মুখ তিতা হয়ে যায়, তখন হচ্ছে আমার বাবা মা শাক আনে, সবজি আনে, আনাজ তরকারি আনে, তারা রান্না বান্না করে তাদের নিজের জন্য রান্না করে, বাট তাদের জন্য রান্না করলেও আমার জন্য আলাদা রান্না করে থুয়ে দেয়। পরে আমি সে আমি আর ভাই সেটা খাই। আমার ভাইও আমার মতো শাক সবজি যেগুলা ভিটামিন এগুলা খেতে পারি না, বাট যেগুলোর ভিতরে ভিটামিন না ওইগুলাই বেশি খাই। মানে আমার ভাইও মাংস ছাড়া ভাত খেতে পারে না, আমার মতো সেম সেম। আপু খুব সুন্দর লাগছে আপনাকে, thank you so much. Tawhid Islam ভাই লিখেছে যে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বন্ধু হতে চাই সবার। একজন ভাইয়া লিখেছে যে কই যেন হারাই ফেলছি। আপনার কথাগুলো খুব ক্লিয়ার শোনা যাচ্ছে। যাবে না, নেটওয়ার্কে তো প্রবলেম না, এখন যখন প্রবলেম হয় তখন হচ্ছে ঝামেলা হয়। হাই আপু কেমন আছেন? শেখ সাজিদ ভাই লিখছে আলহামদুলিল্লাহ। আশিকুল্লাহ ভাই লিখছে আপু আপনার জামাই নাকি নাম, মানে অনেক সুন্দর লাইভ চলছে আপু, thank you. ঠিক আপু, তোমার হাসি খুব সুন্দর, thank you so much. তোমার dance very nice, thank you. আপু কমেন্ট একটু পড়বেন, এই যে আপু পড়ে নিলাম।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু। অনেক সুন্দর লাইভ করছে, thank you. কেমন আছেন আপু? ভালো আছেন তো? বাসার সবাই ভালো আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, বাসার সবাই অনেক ভালো আছে। আপনাদের দয়া আল্লাহ আমাদের সবাইকে খুব ভালো রেখেছে। আপু আপনি এত সুন্দর কেন? আল্লাহ তৈরি তো তাই সুন্দর, আল্লাহ তৈরি সবকিছু সুন্দর। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। মামুন চারশো বিশ কমেন্ট করেছে যে আপু শেয়ার দিয়েছি, পিন দিবেন। এই যে আপু, ওয়েট ওয়েট সরি ভাইয়া, এই যে পিন করে দিলাম। এই ভাইয়ার পেজে গিয়ে সবাই ভাইয়াকে সাপোর্ট করে আসবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি অনেক অনেক সুন্দর একটা লাইভ চলছে, thank you আপু। আপনাকে বিয়া করবে সেই ভাগ্য হবে, তাই আমারে যে বিয়া করবো হ্যাঁ ভাগ্য। সবাই তো যে যাকে বিয়ে করবে তার জন্য তো সেই ভাগ্যবতী, তাই না? আপনার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ সন্ধ্যায় নাস্তা করে ফেলছি। কিউট পাগলি লিখছে রিপ্লাই দেন না কেন? এই যে রিপ্লাই দিয়ে দিলাম। তুমি অনেক cute, thank you, thank you so much. আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? এমডি আব্দুর রহমান ভেলিক্স, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো লাগছে। কোন জায়গা থেকে বলছেন? ঢাকা মিরপুর থেকে বলছি। তোমার মাথায় ওড়না থাকলে তোমাকে আরো বেশি সুন্দর লাগতো। Thank you কথাটা বলার জন্য, বাট এখন তো আমি ওড়নাটা এইভাবে দিয়ে ফেলছি, এখন আর চেঞ্জ করা যাবে না। সুন্দর উপস্থাপন, নেক্সট ডে আবার মাথায় কাপড় দিয়ে আসবো। সুন্দর উপস্থাপন আপু। আপু আপনি অনেক কিউট, thank you.
খাওয়া দাওয়া হয়েছে একলা জীবন? হ্যাঁ, সন্ধ্যায় নাস্তা করে ফেলছি। আচ্ছা, আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই একটু কমেন্টসে জানান। সো গাইস, আমি হচ্ছে আমার ওই পেজ দিয়ে লাইভে আসছি, সবাই অবশ্যই চলে আসো। অ্যান্ড এই পেজ দিয়ে হচ্ছে আজকের মতো এতটুকু ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। সেটাই, আল্লাহ হাফেজ। আমি আমার ওই পেজে লাইভে আসবো, AB Bristy blog. আমার ফলোয়িং লিস্টে ঢুকলেই দেখতে পারবে AB Bristy blog আর নামে আর একটা পেজ আছে, সবাই চলে আসো। উনচল্লিশ হাজার ফলোয়ার্স, চল্লিশে পড়বে, এখনো পড়ে নাই। সো এটাই।